হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. সকালে ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে নাস্তা রেডি করে নিলাম হাজব্যান্ডের জন্য। এই তো নাস্তা হাজব্যান্ডকে দিয়েই তাড়াহুড়া করে রেডি হয়ে গেলাম ভার্সিটির জন্য, আর বাবুকেও রেডি করে ফেললাম। এই তো মা ছেলে দুইজনই রেডি যাওয়ার জন্য। রিক্সা নিয়ে ফেললাম। বাবুকে আমার বোনের বাসা দিয়েই আমি তাড়াতাড়ি করে ভার্সিটির জন্য রওনা হয়ে গেলাম। আজকে এক্সাম শেষ করে ক্যান্টিনে বসে আমি আর আমার ক্লাসমেটরা এই তো খাওয়া দাওয়া করলাম টুকটাক। কেন জানি এক্সামের আগে খাওয়া যায় না, তাই এক্সামের পরে শান্তিতে খেয়ে নিই। এই তো অ্যাপ্লিকেশন নিয়ে টিচার্সদের রুমে যাওয়া। আসলে বাবু হওয়ার পর আমার অনেক ক্লাস মিস গিয়েছে, মূলত এই কারণেই অ্যাপ্লিকেশনগুলো দেওয়া। এই তো এক্সাম কাজ সব শেষ করে ভার্সিটি থেকে বের হয়ে যাই। উফ, কি যে শান্তি এক্সাম শেষ হওয়ার পর! এটা যারা এক্সাম শেষ করে তারাই বলতে পারে। এই তো বাবুকে নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে আসা। বাসা যে কত শান্তির তা বাসায় আসলে বোঝা যায়। আজকে আর রান্না করিনি, আমরা তিন ফ্রেন্ড বাইরে থেকে খাওয়া নিয়ে এসেছি, ওইটাই খেয়ে ফেলেছি। যাই হোক, এই তো একটা পার্সেল আসছে, আপনাদের সাথে ছোট্ট একটা পার্সেল আনবক্সিং করি। এই তো অনেক কিউট না জিনিসগুলো? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। বেশি কিছু নিইনি, ছোট ছোট অল্প কয়টাই জিনিস নিয়েছি। এই কাটিং বোর্ডটা দেখেন কত কিউট না? আর এই ট্রেটা। আপনাদের কার কার এইসব জিনিস ভাল লাগে অবশ্যই আমাকে জানাবেন। এই তো রাতের খাওয়া রেডি করলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।